When I cry, you know why, 'cause he man Taandob
তান্ডব মুভির ফোরকাস্টে যারা নকল বলবে বা এই ছবি নকল, তাদের কপালে প্রথমে পিছা, তাদের কপালে প্রথমে পিছা। শালারা, তোরা ShakibKhan যে ছবি করুক, তোরা একটা মহল উঠে পড়ে লেগো নকল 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 বুঝিস তোরা? তোরা নকল বুঝিস? তোকে কপালে পিছা মারতে মারতে তোকে কপালটা ফুটো করে দেওয়া লাগবে। তোরা একটা কিছু আসলে পরে নকল, তোরা একটা করে দেখা কোন জায়গা নকল? এই মূর্খর দল, কোন জায়গা নকল? তাণ্ডবের কোন জায়গা নকল? তোরা বরবাদের সময় কইছো সেটা একদম মানা যায় যে কিছু ছায়া আছে, কিন্তু তুফানের সময় বলছো সেটাও একদম মানা যায়, কিন্তু তোরা কি বোঝো নকল কারে কয়, নকল কিরম বানায়, নকল কিরম তৈরি করে সেটা বোঝো? নকল তৈরি করছে আগে ShakibKhan, আগে নকল ছবি করছে, দেব জিৎ ওপার বাংলায় তারা নকল করে ডাঙ্গর হয়েছে, মানে পরিচিতি পাইছে। ShakibKhanও অনেক ছবি নকল করছে, তার ক্যারিয়ারে অর্ধেক ছবি নকল করছে, কথার কথা। কিন্তু ShakibKhan সেই সময় নকল মানা যায় যে মানে ডাইরেক্ট এই যে ধরো রাজাবাবু ডাইরেক্ট নকল, তারপর হচ্ছে যে ক্যাপ্টেন খান নকল, পিয়া আমার পিয়া নকল, এই সমস্ত কথা তোরা বললে সেগুলো মানা যায়। এই মূর্খর দল, তোরা এই তান্ডব মুভির ফোরকাস্টে কীভাবে তোরা তান্ডব মুভি ফোরকাস্টে কীভাবে তোরা নকল বলো? তোরা আগে নকল বোস, কীভাবে মানুষে করে নকল, নকল করার যোগ্যতা লাগে। নকল সবাই যদি করে তাহলে নকল সেটা মানায় না। ShakibKhan করে, তার যোগ্যতা আছে সেটা করে, কিন্তু নকল কোন জায়গা তুই দেখা, নকল দেখা, নকল দেখা। তোরা মেনিসে ShakibKhan করতেছে তোকে সহ্য হইতেছে না, ShakibKhan এত সুন্দর সুন্দর কাজ করতেছে তোকে সহ্য হইতেছে না। তোরা একটি মহল যে বলতেছো যে এইটা হইছে দিয়া এই সালার নাকি ফালার, এই সেই সালার ফালার থেকে এটা নকল, সেখান থেকে দৃশ্য। ShakibKhan যখন বাস থেকে নামে তখন পিস্তল নিয়ে যখন বসে সেইটা কি বলে ওরা নিজেরাও জানে না। এটা আমার মাথায় কোনো কাজ করতেছে না যে মূর্খর দল এই গাড়িতে নামছে আর পিস্তল পিছে ধরলেই সেটাই নকল। তাহলে তোর এই বলিউডে যত ছবি করতেছে বলিউডে সব দিন নকল করে, তারাও তো নকল করে বেড়ায়, কিন্তু তাগো কি তাগো নিয়ে তো সমালোচনা করো না। তোরা মূর্খ, তোরা বেশি বাঙালিরা বেশি মূর্খ। এই মূর্খদের জন্যই আজকে এই অবস্থা, বাংলা চলচ্চিত্র আগাতে পারে না। এই কলকাতা হোক আর বাংলাদেশ হোক, যদি আমরা কিছু নকল করি, যে দুই বাংলায় যদি নকল করা হয় তাহলে এটা নকল, আর অন্যরা যে নকল করতে করতে শেষ হয়ে যেতেছে সেটা নিয়ে তাদের কোনো তাদের মাথা ব্যথা নাই। যে এই কি যে বলবো, এদের পাইলে পিটান লাগে, একদম পিটান লাগে, দুই বেলা পিটান লাগে। আর পিসার বাড়ি যে শুরু করা লাগবে, দুই বেলা পিসার বাড়ি যদি পিটাইতে পারো, আর এক পিটান লাগে ঠ্যাঙে নখ নখ থেকে পিটাইয়া একদম পিটান লাগে সব জায়গা পিটাইতে পিটাইতে সারকার করে দেওয়া লাগে। তোরা আগে শেখ, তোরা আগে বাংলা চলচ্চিত্র তোরা ভালো না বাসতে পারো, কিন্তু তোরা বাংলা চলচ্চিত্র নকল নকল করো কয়, তবু দেশের স্টার, তবু বাংলা স্টার। এটা এই কথাগুলো বলতেছি যে বাংলাদেশের মানুষও কলকাতার মানুষও, এরা এই নকল নিয়ে পড়ে থাকে। আর কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা ওইগুলো নিয়ে পড়ে থাকে। এই পড়ে থাকার জন্য পড়ে থাকার জন্য এগুলো খুঁচেই খুঁচেই আরও যে সুশীল সমাজ আছে, রোহিঙ্গা টোকাই মুসি মেতর এইগুলো যারা আছে এরা এটা নিয়ে পোস্ট টোস্ট করতে পারে। কিন্তু আমাদের দায়িত্ব কি? আর এটা নকল কি আছে ভাই? নকল আছে কিছু? আপনারা কমেন্টে জানান এখানে কি নকলটা আছে, নকলের মানে কি, নকল প্রমাণ দেখাকে আর ওইটু দেখাইছো তাতে নকল। একটা বাংলাদেশে একটা গল্প এইরকমভাবে অ্যারেঞ্জমেন্ট, মোটামুটি অ্যারেঞ্জমেন্ট, বাংলাদেশে যেহেতু শুটিং হয়েছে অ্যারেঞ্জমেন্ট তো বরবাদের মতন হবে না, সেটাই মাথায় আছে আপনাদের সবারই আছে। কিন্তু এখানে এই যে প্রায় 750 মানুষ প্রায় আর্টিস্ট ছিল, তার সাথে সাথে জনগণ ছিল, ওই যে ক্যামেরায় অ্যাঙ্গেল ম্যাঙ্গেল যা ধরছে এটা বলিউড হলিউডের লেভেলে চলে গেছে। আর এটা সবাই যে বরবাদের কোয়ালিটি হবে, বরবাদের মতন সাকসেসফুলি হবে, বরবাদের মতন হবে, তুফানের মতন হবে, এটা হচ্ছে নতুন প্যাটার্নে নতুন কিছু হবে। সব ছবি একরমভাবে ব্যবসা সফল হবে না, এটাই মাথায় নিতে হবে। আমাদের মেগাস্টার ShakibKhan এর তান্ডব নিয়ে আমরা যে আশঙ্কা ছিলাম সেই আশঙ্কা থেকে আমরা বেরিয়ে আসছি, এখন একটা ভালো কিছু হবে এটা আমরা আশা করতে পারি। যেহেতু এটা একটা টিভি চ্যানেলের ধ্বংসযোগ্য, এখানে বেশি জায়গায় তো শুটিং হবে না, অল্পর ভিতরে এফডিসি, রাজশাহী এবং শ্রীলঙ্কা এই মিলিয়েই এই কাজটা সম্পূর্ণ হবে। আশা করি ভালো কিছু হবে। আর এই তোরা এখনও ভালো হয়ে যা, তোরা পিসের বাড়ি খাওয়ার আগে ভালো হয়ে যা, তোরা ভালো হইতে পয়সা লাগে না। আর 2025 সালে এসেও যদি এরকম তোরা নকল নকল হরো তাহলে আর কিছু কাজ হবে না। একটা সিন যদি মিলে, একটা পোশাকে যদি মেলে, একটা ডায়লগে যদি মেলে, তাহলে তোকে গুরু একাডেমিতে চালে নাকি? তোরা এরকম একটা করে দেখা, তোরা নকল ছাড়া একটা করে দেখা, তোরা একটা নাটক করে দেখা, তোরা একটা সিরিয়াল করে দেখা, তারপর তোরা কথা বলতে আসো। তোরা কথা বলবি একটা লিমিট রেখে কথা বলতে হয়। তোরা মূর্খর মতন কথা আর কতদিন বলবি? যারা এই কথাগুলো বলতেছো, নেগেটিভ যারা ছড়াইতেছো, নেগেটিভ না ছড়াইয়ে আগে মানুষ হ, মানুষ হওয়ার পর একটা পর্যায়ে আয়, এরপর একটা কথাবার্তা বল। তোরা মানুষ তো কোনোদিন হবি না, এরমে আগাছা থাকতে যাবি, আগাছা যতদিন আসো ততদিন আর ভালো হবি না। তোরা ভালো হইতে পয়সা লাগে না। আচ্ছা তখন এই কথা কি বলবো, তখন এই কথা বললো সময় লস, আমরা সাকসেসটা এনজয় করি, এটাই আমাদের। যাই হোক, আপনারা কি বলেন কমেন্টে জানান, এই মূর্খরা কি পিছের বাড়ি খাওয়া উচিত না উচিত না, সেটা আপনারা কমেন্টে জানান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, তাণ্ডবের সাথে থাকুন।